হ্যালো বন্ধুরা, আমি অনু, update with Anu চ্যানেলে তোমাদের স্বাগত। আমি চলে এসেছি উড়ান সিরিয়ালের আপডেট নিয়ে। উড়ান সিরিয়ালে দেখা যাচ্ছে বাপ্পার বাবার অবস্থা খুবই খারাপ। মহারাজ সাহায্য করতে ছুটে আসে, বাপ্পার বাবাকে নিয়ে হসপিটালে যায়। সেখানে কি জানতে পারে বাপ্পার বাবার যা অবস্থা এখন, এই ট্রিটমেন্ট করতে অনেক টাকা দরকার, যা টাকা এখন মহারাজের কাছেও নেই। তবে মহারাজের কাছে যা আছে সেটা তো দিয়েই দিয়েছে। মহারাজ এরপর তার বন্ধু জয়ন্তকে ফোন করে আর বাকি বন্ধুদের নিয়ে টাকা জোগাড় করতে বলে, আর ওই টাকা দিয়েই বাপ্পার বাবার ট্রিটমেন্ট হবে। অন্যদিকে সোমনাথের মিথ্যে ধরা পড়ে যায় প্রিয়াঙ্কার কাছে। সোমনাথের ফোন প্রিয়াঙ্কার কাছে থাকে। এখন সোমনাথের মা ফোন করে, প্রিয়াঙ্কা ফোনটা রিসিভ করে আর তাতে জানতে পারে যে সোমনাথের মা সোমনাথকে বেশ ভালোই বাসে। প্রিয়াঙ্কা সোমনাথের মাকে বলে যে সোমনাথের অ্যাক্সিডেন্ট হয়েছে। এখন পূর্ণিমা এটা শুনে তো খুব ভেঙে পড়ে। তবে প্রিয়াঙ্কা বলে, আপনি চিন্তা করবেন না, আমি আপনার ছেলেকে নিয়ে খুব তাড়াতাড়ি বাড়ি আসছি। এরপর প্রিয়াঙ্কা সোমনাথের কাছে গিয়ে জানতে চায় যে আপনি মায়ের নামে মিথ্যে বললেন কেন, আপনার মা তো আমাকে আপনাকে বেশ ভালোই বাসে। সোমনাথ বলে, হ্যাঁ আমার মা আমাকে হয়তো ভালোবাসে, কিন্তু আমার বাবা ভাই কেউই আমাকে ভালোবাসে না। এরপর প্রিয়াঙ্কা জানতে চায় যে সোমনাথ কি সব কথা ঠিকঠাক বলছে, তার কি সত্যি বিয়ে হয়ে গেছে, তার আবার বাচ্চা টাচ্চা আছে নাকি, সমস্ত কিছু জানতে চায়। সোমনাথ বলে, আমি একজনকেই ভালোবেসেছিলাম, শ্রুতিকে, সে আমায় ধোকা দিয়েছে, তারপর থেকে আমার এই প্রেম বিয়ে ভালোবাসা এইসবের থেকে মন উড়ে গেছে। প্রিয়াঙ্কা বলে, সব মেয়ে সমান হয় না সোমনাথ। এরপর প্রিয়াঙ্কা বলে, চলুন আপনাকে আমি বাড়ি পৌঁছে দিই, তাহলেই আমার কর্তব্য শেষ। এইদিকে প্রিয়াঙ্কা সোমনাথকে নিয়ে বাড়ি ফিরছে। অন্যদিকে পূজারিনী ঘর মুছতে ব্যস্ত। সে ভাবে যত আমি কাজে এঙ্গেজ থাকবো আর উল্টো পাল্টা দিকে আমার মন যাবে না। এরপর প্রিয়াঙ্কা যখন সোমনাথকে নিয়ে বাড়ি ফিরে আসে, দেখে কিনা পূজারিনী ঘর মুছছে, আর পূজারিনীকে সে কাজের লোক ভেবে বসেছে আর কাজের লোকের মতো ট্রিট করতে থাকে। আর সোমনাথ ভাবে এই ভুল আমি কোনো ভাঙাবই না, দেখি না কি কি করে প্রিয়াঙ্কা, সত্যি তো ওর যা অবস্থা, ওর এই বাড়িতে কাজের লোক হওয়ারই যোগ্য। এরপর দেখা যাচ্ছে সোমনাথের মা বেরিয়ে আসে। সোমনাথের মা এসে প্রিয়াঙ্কাকে তো খুব বাহবা জানাতে থাকে যে প্রিয়াঙ্কার জন্য তার ছেলে আজকে এত বড় বিপদ থেকে বাঁচলো, তার ছেলে আবার প্রিয়াঙ্কার তারিফ করতে থাকে। আর প্রিয়াঙ্কা ভাবে যে এই মেয়েটা এখনো এখানেই দাঁড়িয়ে আছে, নরম চরণও করছে না। তাই সে বলে, জানো না যখন মালিকেরা কথা বলে তখন থাকতে নেই, তুমি তোমার কাজটা করো তাহলেই। পূজারিনীর তো এগুলো শুনে বেশ খারাপ লাগছে। আগামী পর্বে দেখা যাচ্ছে প্রিয়াঙ্কা চলে যাওয়ার পর মহারাজের মা বলতে থাকে, দেখেছো তো তোমার অবস্থা কেমন বানিয়েছো এই বাড়িতে, বউ তো নয় কাজের বউ লাগছে এই বাড়ি। অন্যদিকে আবার দেখা যাচ্ছে পূজারিনী মহারাজের জন্য চিন্তা করছে যে মহারাজ কেন বাড়ি ফিরছে না, তাহলে কি সে হেরে গেল? এভাবেই আজকের পর্বটা শেষ হয়ে যাচ্ছে। আশা করি আজকের পর্বটা তোমাদের ভালো লাগবে। ভিডিওটা দেখবার জন্য আর update with Anu চ্যানেলের পাশে থাকবার জন্য অসংখ্য ধন্যবাদ।